পারেনি। এটা শুধু ভোটের কারচুপি বলে কোনো লাভ নেই। তখন মানুষ আমাদের বিরোধী দলে বসাতে চেয়েছিল, কিন্তু এখন মানুষ পরিত্রাণ চাইছে। একটা সরকারের বিরুদ্ধে গণভোট হয়ে গেছে ওই মেসিকে কেন্দ্র করে। মেসি মাঠে আছে, জেনজি, যাদের মমতা ব্যানার্জি খেপাতে চেয়েছিলেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, গোটা স্টেডিয়াম উঠে দাঁড়িয়ে বলছে চোর চোর চোর। এরপরে এই সরকারটার আর থাকার কোনো প্রয়োজন নেই। তৃণমূল চলে যাবেই। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী। কে কোন দায়িত্বে আছে ভুলে যান, কোন কি কমিটি হবে ভুলে যান, কে প্রার্থী হবে ভুলে যান। নিজের বুথকে শক্তিশালী করুন, এসআইআর এর কাজে ঝাঁপিয়ে পড়ুন। যার উপরে দায়িত্ব আছে সে যদি কাজ না করে কলার ধরে তাকে বার করুন। ওঠ তুই, ওঠ, সময় না গেলে ওঠ, বেরো, না পারলে আমাদের বসে থাকার কোনো জায়গা নেই। এই লড়াই শেষ লড়াই না হলে আর আমরা পার্টি করতে পারবো না। কলকাতার দিকে তাকান, হাতিবাগানে ঢুকছে সবে, আপনার দখল হয়ে গেছে সেন্ট্রাল এভিনিউ। গড়িয়াহাটের দিকে যান, শতাব্দী প্রাচীন দোকানগুলোর চেহারা দেখুন, ধর্মতলার সমস্ত দখলদারি চলেছে। যে রাজ্যে দাঁড়িয়ে কলকাতার মহানাগরিক প্রকাশ্যে দাওয়াতে ইসলামের কথা বলতে পারেন, যে রাজ্যে ঈদ উল ফিতরের মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলতে পারেন BJP practising Hindu dharma is a ganda dharma, যে রাজ্যের মাটিতে দাঁড়িয়ে একজন প্রকাশ্যে বলতে পারে যে এখানে হিন্দু 70, আমরা এখানে 70% হিন্দু 30% যখন চাইবো কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, এ কথা শোনার পরেও যদি কারোর বুকে আগুন না লাগে তাহলে সে নিবিড়, সে নপুংসক। উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, এদের বিরুদ্ধে লড়াইয়ের সময় এসে গেছে, এদের বিরুদ্ধে লড়াইয়ের সময় এসে গেছে, লড়াইয়ের সময় আগত। কেউ যদি মনে করেন চন্দন চর্চিত মাল্য ভূষিত হয়ে বিভিন্ন আশ্রমে বসে থেকে শান্তির ললিত বাণী শোনাবেন আর ওরা আপনাকে পুজো করবে, মূর্খের স্বর্গে বাস করছেন। মানুষকে জীবন্ত পুড়িয়ে মারছে দীপু দাসকে। আর অপরাধ কি ছিল চন্দন দাস আর হরগোবিন্দ দাসের? তাদের অপরাধ ছিল একটাই, তারা মূর্তি তৈরি করে, ঠাকুরের মূর্তি প্রতিমা তৈরি করে, সুতরাং তাদের কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। এরা সনাতনী বিরোধী, মূর্তি পূজা বিরোধী। এই র্যাডিক্যালাইজেশন পৃথিবীর ক্ষেত্রে অভিশাপ, সারা পৃথিবী জুড়ে এই সমস্যা। It's a curse to human civilization, cancer to human civilization. It's a hydra-headed monster. Kill it before it kills you. মারতে হবে, আর মারার রাস্তা গণতান্ত্রিক ব্যবস্থায় ভোটও যেমন আছে, সংঘবদ্ধতাও আছে। মানুষ আজকে এগিয়ে আসছে আমাদের জন্য, মানুষ তৈরি বিজেপিকে ভোট দেওয়ার জন্য, আর লোক দেখতে চাইছে বিজেপি তৈরি কিনা। এই পরিস্থিতির বাইরে আপনারা বার করতে পারেন।
আজকে সুনীল বানসালজি যে অবস্থা নিয়েছেন, আয়োজন করেছেন, তার জন্য এই সভা আমরা এসেছি। অনেক দিন পরে অনেকের সঙ্গে দেখা হলো, অনেকে আমাকে ফোন করেছেন, প্রায় 100-র বেশি মানুষ ফোন করেছেন, 100-র বেশি আরো বেশি ফোন করেছেন, যে ফোন করে বলছেন যে সৌমিক আমি আসতে পারছি না, এই অসুস্থতা আছে। একজন প্যারালিটিক ফোন করেছেন দীর্ঘদিনের আগে বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রাম থেকে, যে আমি আসতে পারছি না। মানুষ ফোন করেছেন, কেউ একবারও বলেননি আমার যাওয়ার গাড়ি ভাড়া নেই, কেউ একবারও বলেনি একটা বাসের ব্যবস্থা হবে রাজ্য থেকে, তাহলে আমরা অনেকে যেতে পারি। একবারও কেউ বলেননি, কেউ একবারও বলেননি। স্বতঃস্ফূর্তভাবে মানুষ আছেন। আর জায়গায় জায়গায় আমাদের বিচার পরিবারের পক্ষ থেকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যেরকম বিজেপি স্ট্রিট কর্নার চলছে, রাহুল সিনহা, অমিতাভ রায় তার দায়িত্বে আছেন, ঠিক একইভাবে বিচার পরিবারের স্ট্রিট কর্নার চলবে। আমি করজোরে আপনাদের কাছে আবেদন করছি, কারণ আপনারা বিজেপি পদ্ধতিটা জানেন, আজকের পদ্ধতি আগের পদ্ধতিটা জানেন। কেউ রাজ্যের অপেক্ষায় বসে থাকবেন না। এই যে বিচার পরিবারের যা সভা হবে তার দায়িত্ব আপনাদের নিতে হবে। প্রত্যেক ক্ষেত্রে আপনারা দায়িত্ব নিয়ে চাঁদা তুলবেন। গ্রামে একটা স্ট্রিট কর্নার করতে গেলে 3 থেকে 4 হাজার টাকা খরচা হয়, শহরে 5 থেকে 7 হাজার টাকা। সর্বব্যাপী আমাদের এই প্রচার করতে হবে। হিন্দুদের ওপরে যে অত্যাচার হচ্ছে, ওপার বাংলার মানুষগুলো আমাদের রক্ত, আমাদের ভাই, ওদের জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জীবন বলিদান দিয়েছেন, ওদের জন্য জীবনের এত যন্ত্রণা ভোগ করেছেন অটল বিহারী বাজপেয়ী। আজকে যার প্রতি শ্রদ্ধা দেশের সমস্ত প্রধানমন্ত্রী জানিয়েছেন, রাজীব গান্ধী থেকে শুরু করে নরসিমা রাও, যার ব্যক্তিত্ব ছিল প্রশ্নাতীত, যার রাজনৈতিক উপস্থাপনা সমস্ত রাজনৈতিক সীমাবদ্ধতাকে ভেঙে ভিন্ন মাত্রায় পৌঁছে দিতে পারতেন। আজকে তার পূর্ণ জন্মদিনে আমরা আগামী দিনে সুনীলজির কথা মতো প্রত্যেক জেলায় জেলায় এই ধরনের কার্যক্রম করব। এর অর্থ পুরনো বসে যাওয়া কর্মী, নতুন একটা শব্দবন্ধ তৈরি হয়েছে, পুরনো কর্মীদের ওপরে পার্টির বিশ্বাস, কি নতুন কর্মীদের বাদ দিয়ে নাকি? মানুষ তো সমাজ থেকে নিতে হবে, কুমোরটুলি থেকে অর্ডার দিলে পাওয়া যাবে না। নতুনদের বুঝতে হবে যে এই মানুষগুলো যদি প্রদীপ জ্বালিয়ে না রাখতো, যদি ছাঁটাই না পারতো, তাহলে পার্টি এই জায়গায় আসতো না। আর পুরনোদেরও এটা বুঝতে হবে, নতুন লোক না এলে, নতুন নেতা না এলে, মানুষ না এলে, দলে যুক্ত না এলে দল বাড়বে না, আমরা জিততে পারবো না। কোন নতুন পুরনো বলে কিছু নেই, যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি, যে সক্রিয় সেই নেতা, আর যে যার গ্রহণযোগ্যতা সর্বাধিক সেই জনপ্রতিনিধির জন্য পার্টির প্রতীক নিয়ে মানুষের সামনে পৌঁছে যাবে। এই নির্বাচন ডাবল ইঞ্জিন সরকারের নির্বাচন, গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত সরকার তৈরির নির্বাচন। এই নির্বাচন মহা জঙ্গলরাজকে উচ্ছেদ করবার নির্বাচন। আজকে অটলজির পূর্ণ জন্মলগ্নে আজকে সেই শপথ নিয়ে আমরা এখানে প্রত্যেকে যাব। এবং আজকে বাড়ি ফেরার পর থেকে প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি, এক অনুরোধ করার কোনো প্রয়োজন নেই, কারণ আমার সকলেই সহকর্মী, শুধু তারা আমি জানিয়ে দিচ্ছি, এসআইআর এর যে কাজ শুরু হবে, তাতে আপনি সক্রিয়ভাবে স্বইচ্ছায় স্বতঃপ্রণোদিত হয়ে অংশগ্রহণ করুন। কে আপনাকে ডাকবে, কার কাছে দায়িত্ব, কার কাছে ভোটার লিস্ট চিন্তা করবেন না। না হলে আপনি জেলা সভাপতিকে ফোন করবেন, কিভাবে আপনি যুক্ত হবেন সেটা আপনাদের ব্যাপার। কারণ আপনারা এখানে যারা বসে আছেন এক একজন নাম আর করে চিহ্নিত করছেন, অনেকে এমন মানুষ এখানে বসে আছেন কে বিজেপির ফেভারে কথা বলেছে সেটা শুনতে পেয়েছেন। এসে সুকল্যাণ দাও আছেন, পুরো হারাধনদা পাশাপাশি বসে যান, দুজন নদিয়া জেলার, যে নদিয়া জেলার মিছিল না এলে আমাদের কলকাতায় মিছিল শুরু হতে পারতো না, সেই নদিয়া জেলার দুজন সভাপতি বসে আছেন এখানে। আপনারা নিজেদের উদ্যোগে, হারাধনদা তো কাজের মধ্যেই আছেন, প্রধানমন্ত্রীর সবাই প্রচন্ড পরিশ্রম করেছেন, অনেক লোকজন নিয়ে এসেছেন। সুকল্যাণদা শারীরিকভাবে অসুস্থ, কিন্তু সুকল্যাণদাকে বলছি আপনি অন্তত ফোন চালান, 20টা 25টা করে ফোন করুন। শরীর এখানে দেখুন, প্রথম যিনি বিজেপি প্রতীক নিয়ে পশ্চিমবঙ্গে লড়াই করেছিলেন, যে নির্বাচনে রাহুল সিনহা গিয়ে দেওয়াল লিখেছিল, আরো একজন সে তাকে দেখছি না, সেই মানে শৈলেন মজুমদার, সুপ্রভাত দা, প্রথম 1982 সালে আমাদের যিনি প্রথম প্রার্থী ছিলেন পশ্চিমবঙ্গে, যার নাম দেওয়ালে উঠেছিল, তিনিই আছেন, সুপ্রভাত বিশ্বাস। জোরে একটা হাততালি সুপ্রভাত দা। এই বয়সেও সুপ্রভাত বিশ্বাস কোনোদিন পার্টি ছেড়ে চলে যাননি। এই বয়সেও কিন্তু এখানে আসছেন, কারণ প্রত্যেকের বুকে লেখা আছে not for sale. প্রত্যেকের এখানে যারা বসে আছেন প্রত্যেকে জানে পার্টি টিকিট দেয় না দেয়, পার্টি ডাকুক না ডাকুক, পদ পাই না পাই, ন্যাশনাল এক্সিকিউটিভে না ঢুকতে পারি, ন্যাশনাল কাউন্সিল না পাই, স্টেট কমিটিতে না পাই, আমি মারা যাওয়ার পর আমার মৃতদেহের ওপরে যেন বিজেপির পতাকা থাকে, তারা এখানে বসে আছে। তাই নতুন করে বলবার কিছু নেই, এই নির্বাচন আমাদের জিততে হবে, গণতন্ত্রের জেতাটাই শেষ কথা। আমরা হেরেছিলাম 242-এ 2, হাম দো হামারা দো। আদবানিজি বলেছিলেন হাম দো হামারা দো ওর বাংলাদেশ সে আনে দো। তো আজকে সেই বাংলাদেশের যে রোকবার দায়িত্ব আমাদের। কে কোন দায়িত্বে আছেন এটা বড় কথা নয়, প্রত্যেকে নিজের দায়িত্ব নিজে নিন। ধন্যবাদ।